জন্ম থেকে মৃত্যু শেখা অবিরত। বহু শিক্ষকের ছত্রছায়ায় জীবন সাজানো। মানুষ শিক্ষক তো শুধু নয়, প্রকৃতি থেকে শুরু জীবজন্তু, আদব কায়দা কানুন শেখা নিয়ত। পুতুলের দেহটিতে প্রাণ ঠিক যতদিন ততদিন শিক্ষা অপুরন্ত। বোবা বাক্সটিও শেখায় নিশ্চুপের শত্রু নেই। আবার ঠিক পিঁপড়ের রেলগাড়ি চলা শেখায় তেমন একতার শক্তি। গাছগুলো যখন ঠিক মাথার উপর, তখন মনে পড়ে বাবা একটি বটগাছ, যার নিঃস্বার্থ ভালোবাসা উজাড়। সূর্যটা যখন নদীর উপর, শান্ত স্নিগ্ধ মনেও উত্তাপের স্পর্শ, তবুও শান্ত। চোখটা মেলে দেখলেই চারিদিকে শিক্ষক, দুহাত দুপা দিয়ে গড়া শিক্ষকের সমান প্রত্যেকে। প্রণাম তোমায় শিক্ষক তুমিও। ধন্যবাদ। এতক্ষণ আপনারা শুনলেন আমার লেখা ও কণ্ঠে একটি কবিতা, যার নাম শিক্ষক তুমিও।